আজকে ঠিক সাক্ষাৎকার নয়, আমরা গল্প করতে এসেছি শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের সঙ্গে। কারণ দুজন সাংবাদিক যখন কথা বলতে বসে তখন একটু বেশি গল্প হয়। এবার শুভশ্রী গঙ্গোপাধ্যায়কে কেন সাংবাদিক বলছি সেটা ভাবছেন তো, মানে উনি তো নায়িকা, তো সেই উত্তরটা শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের কাছ থেকে প্রথমেই জেনে নিই।
<laughs> উত্তরটা এটাই, 7 নভেম্বর আমার ওয়েব সিরিজ Hoichoi আসছে, Anusandhan, যেখানে আমি একজন জার্নালিস্ট, ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট, যার নাম অনুমিতা সেন।
শুভশ্রীর ওয়েব সিরিজ বলতে আমাদের প্রথমেই যেটা মনে পড়ে ইন্দুবালা ভাতের হোটেল, এবং সেখানে অসাধারণ অভিনয়। তো সেই অভিনয় কি এই নতুন ওয়েব সিরিজের সাহস দিল?
আমি যদি আমার আগের করে আসা কোনো কাজের ব্যাগেজ নিয়ে চলি তাহলে তো খুব হেভি হয়ে যাবে, মানে আমি চলতে চলতে আমার খুব অসুবিধে হবে। সো আমি ওই ব্যাগেজটা নিয়ে আসি না যে আমি আগে কি করেছি বা কোন কাজের জন্য কতটা প্রশংসা পেয়েছি, সেইগুলো নিয়ে নতুন সেটে যাই না। নতুন সেটে যাই একটা নতুন ক্যারেক্টার হয়েই। সো যখনই তুমি আমার কোনো নতুন কাজ দেখবে সেখানে একজন নতুন চরিত্রকেই দেখতে পাবে এবং আমি আশা করছি এই কাজটাও তোমার ভালো লাগবে।
তোমাকে তো দর্শক বিভিন্ন রকম মানে বিভিন্ন রকম অভিনয়, বিভিন্ন রকম চরিত্রে দেখেছে। তুমি নিজে কি ধরনের গল্প দেখতে পছন্দ করো এবং অভিনয় করতে পছন্দ করো?
আমার মনে হয় রিসেন্ট টাইমসে আমার কাছে যা যা চরিত্র আসছে সেগুলো ভিন্ন ধারার গল্প এবং ভিন্ন ধারার চরিত্র, তার জন্য আমি সত্যিই গ্রেটফুল টু my directors. তো আমি হ্যাপি, এটা নিয়ে আমার কোনো কমপ্লেন নেই বা এরকম আমি বলতে চাই না যে না আমি ওই ধরনের চরিত্র করতে চাই। শুধু এটুকু বলতে চাই যে নেক্সট যারা যারা আমার কাছে আসবে এমন কোনো চরিত্র নিয়ে আসুক যেন আমার রাতের ঘুম উড়ে যায়, মানে এতটাই চ্যালেঞ্জেস যেন থাকে সেই চরিত্রগুলোর মধ্যে। এবং যদি এই বছরটাই দেখো, আমার গৃহপ্রবেশ দিয়ে যদি শুরু হয় তিতলি, তারপরেই হচ্ছে ধূমকেতুটা আমি বাদ দিলাম যেহেতু অনেক বছর আগেকার ছবি, তাই গৃহপ্রবেশের তিতলি, অনুসন্ধানের অনুমিতা সেন এবং তারপরেই হচ্ছে লহ গৌরাঙ্গের বিনোদিনী। সো তিনটে তিন রকমের চরিত্রে মানুষ আমাকে দেখতে পাবে।
আরও যা যা কাজ ঘোষণা হয়েছে সেখানেও মানে আমরা যেটুকু ঝলক দেখেছি সেটাও ভীষণ অন্যরকম।
একদম সেটার লক্ষ্যেই আমি কাজ করি এবং আমি বারবার বলছি যেটা আমি সত্যিই গ্রেটফুল যে ডিরেক্টরসরা আমাকে এত ধরনের চরিত্রের সুযোগ দিচ্ছে, সেটা অনেক বড় পাওনা।
কেরিয়ারে একটা ফেজ ছিল যখন চ্যালেঞ্জ, রোমিওর মতো ছবি করেছো, দর্শকদের অসম্ভব উন্মাদনা, সেইটা একটা ফেজ। এবং এখন এত ধরনের চরিত্র আসছে যেটা বারবার বলছো, সেই ফেজটাকে কেরিয়ারের সেরা সময় মনে হয়, নাকি এখন এত রকমভাবে যে নিজেকে দর্শকদের সামনে মেলে ধরার সুযোগ পাচ্ছ সেটাকে?
দেখো, আমি প্রত্যেকটা ফেজই এনজয় করেছি। সো আমরা আমাদের জীবনে আমার মেইন ফোকাস হচ্ছে হ্যাপি থাকা, এবং আমি তখনও আমার কাজ নিয়ে খুবই হ্যাপি এবং প্রাউড ফিল করি। এখনও আমি আমার কাজ নিয়ে খুবই প্রাউড ফিল করি। আজকে চ্যালেঞ্জ, পরাণ যায় জ্বলিয়া রে, রোমিও, খোকাবাবু, খোকা 420, বস, আমি শুধু চেয়েছি তোমায়, ওই ছবিগুলো যদি না থাকতো তাহলে Subhashree Ganguly তৈরিই হতো না। শুভশ্রী গাঙ্গুলির জন্য যে উন্মাদনা বা সেই গানগুলো এখনও এত রেলিভেন্ট, মানুষ এখনও সব জায়গায় শুধু সেই গানগুলোই চলে, তো সেইগুলো জন্য অবশ্যই আমি প্রাউড ফিল করি। অ্যাট the same time এখন তো আমি এই চরিত্রগুলো যে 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 চরিত্রগুলোর ওপরে কাজ করছি বা যে কাজগুলোই করছি সেটার ওপর তো অবশ্যই প্রাউড ফিল করি।
কেরিয়ারে একটা সময় বা নায়িকাদের একরকমভাবে পোর্ট্রে করা হতো, সেই সময়টা দেখেছো। এখন সেই ধারাটা অনেকটা বদলেছে, মানে একজন নায়িকার কাঁধে একটা গোটা ছবি, এখন সিরিজের দায়িত্ব থাকে। নায়িকা হিসাবে সমান অধিকার নিয়ে লড়াই করতে হয়েছে।
দেখো, লড়াই মানে কি ধরনের লড়াই বলছো? মুখে লড়াই বা হাতে লড়াই সেটা করিনি, কাজ করেছি শুধু, উইথ অল my honesty শুধু কাজ করে গেছি। এবং সেখান থেকেই ডিরেক্টর প্রডিউসার্সরা ভীষণ ইন্টেলিজেন্ট, তারা বেছে নিয়েছেন যারা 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 এখন কাজ করছেন উইমেন সেন্ট্রিক, তাদেরকে বেছে নিয়েছে যে হ্যাঁ এই কাজটা তাদেরকে দিয়ে করানো যায়, সেরকমই কাজ আমাকে দিয়েও করাচ্ছে। এবং নানান রকম ছবি এখন হচ্ছে যেগুলো উইমেন সেন্ট্রিক, শুধু ছবি নয়, ওয়েব সিরিজও।
কাজ উত্তর হতে পারে, সেইটা বিশ্বাস করো?
একেবারেই তাই, কাজই উত্তর হোক।
Tollywood এ কোথাও গিয়ে অসাম্য পারিশ্রমিকের দিক থেকে এবং সুযোগ সুবিধার দিক থেকে ফেস করেছো নাকি করনি? সবসময় ভীষণ সমানভাবে জায়গা পেয়েছো?
দেখো, রেমুনারেশনের দিক থেকে আমি বলতে পারবো না, তবে আমি আমার নিজের ক্ষেত্রে বলবো যে যে সময় আমি শুরু করেছিলাম সেই সময় থেকে এখন আমি যে জায়গায় আছি I am happy. So আমার কোনো কমপ্লেন নেই। এবং ট্রিটমেন্টের দিক থেকে যেটা বলছো সেটা আমার মনে হয় আমরা সবাই প্রত্যেকে, শুধু আর্টিস্টরা কেন, আমাদের সেটে যারা যারা আমরা কাজ করি সবাই একটা ফ্যামিলির মতো, পরিবারের মতো কাজ করি। মানে সকালে ঘুম থেকে উঠে গিয়ে মেকআপ করার পর যখন সেটে ঢুকি তখন প্রত্যেকটা লাইটম্যান গুড মর্নিং দিদি, কেমন আছো, বাড়ির সবাই কেমন আছে, যে চা জল দেয় সে এসে গুড মর্নিং বলে যাচ্ছে, এইচওডিসরা তো আছেই। সো আমার মনে হয় আমরা সবাই একটা পরিবারের মতো কাজ করি, সেখানে কোনো বৈষম্য থাকে না।
ইন্ডাস্ট্রি যেমন একটা তোমার কাছে পরিবার, তোমার বাড়ির পরিবারও তো আছে। সেই পরিবারকে সবসময় আমরা সবাই জানি যে তুমি পরিবারকে কতটা প্রাধান্য দাও। I am sure অনেক ওয়ার্কিং মমস যারা আছে তারাও তোমার সাক্ষাৎকার দেখছে। অনেক সময় মায়েদের একটা সিচুয়েশন ফেস করতে হয়, হয়তো তার ছেলে কি মেয়েকে রেখে বাড়ি থেকে বেরোতে ইচ্ছে করছে না, কিন্তু তবু কাজের জন্য বেরিয়ে আসতে হয়, বা সে হয়তো অসুস্থ। তোমার এরম পরিস্থিতি এসেছে?
হ্যাঁ, অবশ্যই এসেছে। অসুস্থ যখন থাকে তখন সত্যিই খুব মনটা খারাপ হয়ে যায়, কারণ মায়েদের এই ফিলিংসটা একমাত্র মানে যারা আমাকে দেখছে যে মায়েরা তারাই বুঝবে। কিন্তু অ্যাট the same time বাচ্চারাও কিন্তু এটা দেখেই বড় হবে যে কমিটমেন্ট is কতটা ইম্পর্ট্যান্ট, কারণ তারাও একটা সময় বড় হবে এবং বড় হয়ে এটাই শিখবে যে আমার মা বা আমার বাবা কাজে বেরিয়েছে, যে কোনো প্রতিকূলতা পেরিয়ে কমিটমেন্ট ছিল বলেই কাজে বেরিয়েছে, এবং সেটা খুব ইম্পর্ট্যান্ট। এবং হয়তো এইগুলোই আমরা আমাদের বাচ্চাকে শিক্ষা যেটা বলে সেই শিক্ষাগুলো দিয়ে যেতে পারবো। সো মাদার গিলটি বা বাচ্চাকে রেখে যাওয়ার যে যন্ত্রণা সেটা সবসময় মাদের মধ্যে থাকবেই, কিন্তু অ্যাট the same time আমার মনে হয় যেমন প্রত্যেকটা বাড়িতে বাবারা কাজে বেরোনোটা ম্যান্ডেটরি, সেরকম প্রত্যেকটা বাড়ির মায়েদেরও কাজে বেরোনোটা ম্যান্ডেটরি হওয়া দরকার।
তুমি এই সিরিজে কিছু ফিজিক্যাল চ্যালেঞ্জেসের কথা বলছিলে, সেগুলো কেমন ছিল? যতটা বলা যায়, মানে সবটা তো বলা যাবে না আমি জানি।
সেগুলো খুবই ইন্টারেস্টিং ছিল। আমি বলবো যে এই কাজটায় প্রথমবার আমি এত ফিজিক্যাল চ্যালেঞ্জেস ফেস করেছি। প্রচুর মারপিট ছিল এবং আরও অনেক কিছু ছিল যেগুলো এক্স্যাক্টলি আমি মানে ব্যাখ্যা করতে চাই না, কারণ আমি চাই সিরিজটা সবাই দেখুক। কিন্তু ওইটা করতে আমার খুব মজা লেগেছে। মানে আমি বলবো যে ওই সিকোয়েন্সগুলো was one of the most attractive part, যেটা আমাকে হ্যাঁ বলিয়েছে আর কি এই সিরিজটাতে।
সিরিজের বাইরের একটা প্রশ্নে আসি যে আমরা যখন ধূমকেতুর সময় তোমাকে এবং দেবদাকে একসঙ্গে দেখলাম, দর্শকরা অভিভূত বললেও বোধহয় কম বলা হয়, এবং তারপর বিভিন্ন সাক্ষাৎকারে একটু তিক্ততা যাই হয়ে থাকুক না কেন, আমি বলবো অনুরাগীদের মধ্যে কোথাও কোথাও একটু খারাপ লাগা হয়তো রয়েছে, কিছু তোমার অনুরাগীদের মধ্যে, কিছু দেবের অনুরাগীদের মধ্যে, সেটা আমরা সোশ্যাল মিডিয়ায় দেখি। তোমরা ব্যক্তিগতভাবে অ্যাজ কো-স্টার সেটা কথা বলে মিটিয়ে নেওয়ার কি চেষ্টা করেছো?
দেখো, এই বিষয়টা নিয়ে অ্যাকচুয়ালি আমি অনেক জায়গায় অনেক কথা বলে ফেলেছি। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আমি শুধুমাত্র অনুসন্ধান নিয়েই ফোকাস করতে চাই এবং আমি চাই যারা যারা আমাকে দেখছে তারা শুধুমাত্র অনুসন্ধানের কথাই শুনুক। এবং অ্যাবাউট that topic শুধু আমি এটুকু বলতে চাই যে আমরা দুজনেই ভীষণ পজিটিভ নোটে আমাদের জার্নিটা আবার শুরু করেছিলাম এবং আমি চাই সব কিছুটা আবার পজিটিভ হয়ে যাক এবং আমরা সবাই প্রত্যেকে, তোমরাও এবং সোশ্যাল মিডিয়াতেও যারা আছে, we should move on.
আরেকটা বিষয় রাখি যে অনির্বাণদার সঙ্গে তোমারও ছবি অ্যানাউন্স হয়েছিল, ছবি করার কথা ছিল, এবং ইন্ডাস্ট্রিতে এখন এত কথা যে রঘু ডাকাতের পর অনির্বাণদার হাতে কাজ নেই। তুমি তো ইন্ডাস্ট্রির একজন গুরুত্বপূর্ণ অংশ বলে আমরা সবাই মনে করি। ইন্ডাস্ট্রির এই ছবিটা অ্যাজ আ হোল ইন্ডাস্ট্রিকে কি পিছিয়ে দিচ্ছে না?
অবশ্যই পিছিয়ে দিচ্ছে। একজন আর্টিস্ট কে বেঁধে রাখা যায় না, এটা আমি মনে করি। মানে অনির্বাণদার মতো এত ট্যালেন্টেড একজন অ্যাক্টর, সে আজকে যদি এখানে কাজ না করে কালকে অন্য ভাষায় কাজ করবে, সেটা নিয়ে কোনো দ্বিমত নেই। সে যেখানেই তাকে যে পাত্রেই তুমি নিয়ে যাও, সে তো অনির্বাণ, সে তো মানে দারুণ একজন অভিনেতা, সে নিজেকে প্রমাণ করে ফেলেছেন এবং সে যেখানেই যাক সেখানেই শ্রেষ্ঠ হয়ে থাকবেন। সো কিন্তু অবশ্যই যে ঘটনাগুলোই ঘটছে সেখানে সেই ঘটনাতে কেউই আমরা, আমার মনে হয় না কেউই আমরা সমর্থন করি। আমরা সবাই চাই উনি আরও ভালো ভালো কাজ আমাদেরকে উপহার দিন এবং খুব তাড়াতাড়ি কাজে ফিরুক।
সাক্ষাৎকারের শেষে আমি কোনো প্রশ্ন করব না, আমি পাঁচজনের নাম বলবো ইন্ডাস্ট্রি এবং শুভশ্রীদিকে একটা করে প্রশ্ন করতে হবে, যার উত্তর দেওয়ার দায় শুভশ্রীদির নেই। প্রথমেই Raj Chakraborty.
কে প্রশ্ন করব?
হ্যাঁ,
এটা একদমই বলবো না, কারণ আমি এভরিডে ওকে প্রশ্ন করি, সেগুলো ভীষণ সিক্রেট। মানে এটা আমি কেন তোমাদেরকে বলবো?
না মানে কাজ সংক্রান্ত কোনো প্রশ্ন করা যায়।
কোনো প্রশ্নই করতে চাই না। এভরিডে যার সাথে থাকি তাকে নিয়ে তাকে কি প্রশ্ন করব?
Dev,
হাই, কেমন আছো
বুম্বাদা,
দাদা? কবে তোমার সাথে কাজ হবে?
কোয়েলদি,
কোয়েলদি কে কংগ্রাচুলেট করতে চাই ফর স্বার্থপর।
মিমি চক্রবর্তী।
মিমি চক্রবর্তীকেও কংগ্রাচুলেট করতে চাই ফর রক্তবীজ 2।
Anusandhan নিয়ে দর্শকদের কি বলবে?
Anusandhan নিয়ে এটাই বলবো যে 7 নভেম্বর থেকে আসছে Anusandhan Hoichoi য়ে। প্লিজ সবাই সাবস্ক্রাইব করুন এবং Anusandhan দেখুন, আর ভালো লাগলে সবাইকে দেখার জন্য বলুন।
বাকি সমস্ত খবরের জন্য নজর থাক এবিপি লাইভে।